ইসরায়েল-ইরানের যুদ্ধে জড়িয়ে পড়েছে আমেরিকা। যুদ্ধের পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। প্রাণ সংশয়ে রয়েছে ইরানের সাধারণ মানুষ। এমন অবস্থায় সেখানে আটকে পড়েছেন নদিয়ার তিন সোনার গয়নার কারিগর। উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন তিনজনের পরিবার। শান্তিপুর পৌরসভার গোপালপুর দক্ষিণ পাড়ার বাসিন্দা আনিসা বেওয়া, তার দুই ছেলে আশরাফুল শেখ ও আপিরুল শেখ এখন ইরানে। আগে এলাকায় তাঁদের দোকান ছিল, কিন্তু সেখান থেকে উপার্জন না হওয়ায় 2.5 বছর আগে ইরানে সোনার গয়নার কারিগর হিসেবে পাড়ি দেন আশরাফুল। 1.5 বছর আগে দাদার মতোই ইরানে যান আপিরুল শেখও। নদিয়ার বাড়িতে এখন বৃদ্ধা মা আনিসা ও দুজনের স্ত্রী সন্তানরা থাকেন। ইরান ইসরায়েলের যুদ্ধ বাঁধতেই তাদের ঘুম উড়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় ছেলেদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না আনিসার।
এখন দুই ছেলে আছে, মেজো আর সেজো।
কবে গেছিল, কি করতে গেছিল ওরা?
ওরা এখন সোনার কাজ করে, সোনার কাজে গিয়েছিল। মেজো ছেলে গেছে 2.5 বছর, আর সেজো ছেলে গেছে 1.5 বছর।
খবর পাচ্ছেন?
হ্যাঁ, খবর পাচ্ছি একটু, ও নেট থাকে না সময় খবর পাওয়া যায় না।
ওই যে ওখানে কি হচ্ছে আপনি কি জানেন? ইরানে যেখানে যেখানে আপনার ছেলে, সে কোথায় আছে?
হ্যাঁ, এখন যুদ্ধ বেঁধেছে।
সে আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে ইরানে আছে।
আশরাফুলের স্ত্রী সোফিয়া বেগমের কথা, ইন্টারনেট না থাকায় স্বামীর সঙ্গে তেমন কথাই হচ্ছে না। যতটুকু কথা হয়েছে পরিস্থিতি যে ঘোরালো হয়ে উঠেছে তা টের পেয়েছেন তারা। ঈদের পর্বে আসার কথা থাকলেও বিমান পরিষেবা বন্ধ থাকায় আসতে পারেননি। একই কথা জানিয়েছেন রোজিনা বিবিও। তার স্বামী আপিরুল শেখও দাদা আশরাফুলের সঙ্গে সেখানে রয়েছেন। এতে ঘুম উড়েছে গোটা পরিবারের।
ইরানে আছে, ও 2.5 বছর ধরে আছে। এবার ও বাড়ি আসার তো কথা ছিল, কিন্তু এই যুদ্ধের কারণে ও আসতে পারছে না। আর আমরা তো যোগাযোগও করতে পারছি না, ও যোগাযোগ করতে পারছে না, একদমই যোগাযোগ নেই। 5-7 দিন ধরে একদমই যোগাযোগ নেই। আর এই তো ফোনে খবরে দেখছি, টিভিতে দেখছি, দেখে তো খারাপ লাগছে যে এরকম পরিস্থিতি দেখে মনে হচ্ছে বাড়ির লোক বাড়ি চলে আসুক।
উনি কাজের সূত্রে গেছে, উনি সোনার কাজে গেছেন। আর যেহেতু উনি 1.5 বছর হলো গেছে, 1.5 বছর হয়েছে, তো ওনাদের আসার কথাও ছিল ইরানে, আসার কথাও ছিল, টিকিট হয়েও গিয়েছিল, কিন্তু দুদিন আগে আর আসতে পারেনি।
কোথায় কোথায় গেছে? কেন, কারণটা কি?
কারণটা ওই যুদ্ধর কারণে, প্লেন বন্ধ, সেই কারণে, যুদ্ধর কারণে ওনারা আসতে পারলেন না।
সোফিয়া ও রোজিনার প্রতিবেশী ফাতেমা বিবির স্বামী সাবির আলীও এখন ইরানেই রয়েছেন। তিনিও সোনার গয়নার কারিগর। তার কথায়, সাবির যেখানে রয়েছে সেখানে মিসাইল হামলা হয়েছে। এমন পরিস্থিতিতে স্বামী যাতে নিরাপদে থাকেন এবং সুস্থভাবে দেশে ফিরতে পারেন, আল্লাহর কাছে সেই দোয়াই করছেন ফাতেমা।
মানুষের অবস্থা খুবই খারাপ, মানে টাকা পয়সা তো পাঠাতে পারছে না, মানে নেটে তো যোগাযোগ নেই, টাকা পয়সা কী করে পাঠাবে?
এবার ওই সময় চিন্তার মধ্যে আছি।
আর তারপরে যখন যোগাযোগটা কি হচ্ছে?
যোগাযোগ হচ্ছে না।
আচ্ছা, যখন ওই যে একবারও যোগাযোগ হয়ে যায় যুদ্ধ লাগার পরে?
যোগাযোগ বলতে উনি যখন ফোন করছে 2 মিনিট 1 মিনিট কথা হচ্ছে, তারপর আর হচ্ছে না।
তখনকার কি বলেছে যে যখন ওখানকার যে মানে পরিস্থিতি সেটা কি করে বলেছে যে কী অবস্থা, কী ধরনের কথা বলেছে?
হ্যাঁ বলেছে, বলেছে, হ্যাঁ বলেছে, মানে এখানে খুবই যুদ্ধ হচ্ছে, আর ওখানে ওদের মানে মাথার উপর দিয়ে মিসাইলগুলো যাচ্ছে, ছুটছে, ওরা আতঙ্কের মধ্যেই আছে।
সারাদিন ইরান ইসরায়েলের যুদ্ধের দিকে নজর রয়েছে দুই পরিবারের। উঠোনে বসে বৃদ্ধা আনিসা ছেলেদের ফেরার অপেক্ষায় রয়েছেন। স্বামীর ফোন কখন আসবে সেদিকেই তাকিয়ে থাকেন ফাতেমা। এভাবে দিন কাটছে আনিসা, রোজিনা, ফাতেমাদের। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.